আমার স্ত্রীকে আমি ভালোবেসেই বিয়ে করেছিলাম, কিন্তু যখন পরিপাটি প্রেমিকাটা অগোছালো স্ত্রী হয়ে গেল, তখন কেন জানি না আমার আর ওকে ভালো লাগতো না। মেয়েটা না বড্ড অল্পতেই খুশি হয়ে যেত। আমার মনে আছে, যখন ওর সাথে আমার বিয়ে হয় তখন আমার মাস শেষে বেতন ছিল 15,000। এই টাকাতে ও কতটা যে সুখী ছিল তা আমি কাউকেই বোঝাতে পারবো না। আমি থেকে শুরু করে আমার পরিবারের প্রতিটা মানুষের খেয়ালও রাখতো ও। আর দিন শেষে একটু ভালোবাসা দিলেই ও খুশি হয়ে যেত। কিন্তু সেটাই আমি সময়ের সাথে সাথে ঠিক দিয়ে উঠতে পারছিলাম না, কমিয়ে দিচ্ছিলাম। আস্তে আস্তে আমার পজিশন আরও ভালো হতে শুরু করলো, আমার চিন্তাধারা হলো উন্নত। কিন্তু সংসারের চাপে পড়েও ও আগের মতোই রয়ে গেল। আমার 15,000 টাকার বেতন 30,000-এ গিয়ে ঠেকল। ঘর পরিবর্তন হলো, আমি পরিবর্তন হলাম, শুধু পরিবর্তন হলো না অনু। হ্যাঁ, আমার স্ত্রীর নাম অনু। সে নিজেকে পরিবর্তন করলো না। টাকার নেশা আমাকে গ্রাস করে দিল আস্তে আস্তে। ভুলে গেলাম আমি আমার প্রিয় অতীতকে। সুখ পেয়ে ভুলে গেলাম দুঃখের দিনে পাশে থাকা মানুষগুলোকে। সারাদিন খাটাখাটনি করে খাবার টেবিলে যখন অনু অপেক্ষা করত, আমি বলতাম যত সব আদিক্ষেতা। বৃষ্টি হলেই আমার হাত দুটো ধরে যখন বলতো, চলো না একটু দুজনে বৃষ্টি বিলাস করি, আমি তখন বলতাম, বয়স তো কম হলো না, এখন এসব পাগলামি ছাড়ো। মাঝরাতে যখন পিরিয়ডের ব্যথায় কুকড়ে উঠত, আমি নাক সিটকে পাশের ঘরে ঘুমাতে চলে যেতাম। দিনের পর দিন আমার প্রতি তার ভালোবাসা বাড়লেও আমার বেড়েছিল তার প্রতি অবহেলা। একটা সময়ের পর আমার পরিবারও ওকে অবহেলা করতে শুরু করলো। যার হাতের রান্না সবাই তৃপ্তি করে খেত, এখন নাকি তার রান্নাই ভালো হয় না। যে কিনা ঔষধ না দিলে আমার বাবার ওষুধ খাওয়া হতো না, আজকাল নাকি সে ভুল ওষুধ দিয়ে আমার বাবাকে মেরে ফেলার প্ল্যান করছে। একটা সময় আমাদের বাড়িতে থাকার মতো কোনো সম্বল খুঁজে পেল না অনু। তাই সরাসরি বলেই দিলাম, আমি তোমায় ডিভোর্স দিতে চাই। সে সেদিন খুব অবাক নয়নে চেয়েছিল, কোনো প্রতিবাদ করেনি। হয়তো সে বুঝতে পেরেছিল তার এই বাড়িতে প্রয়োজন ফুরিয়েছে। তারপর সেই অনাকাঙ্ক্ষিত সময় এলো যখন অনু আর আমার ডিভোর্স হবে। সেদিনও সবটা কি সুন্দর করে মেনে নিয়েছিল, কোনো প্রতিবাদ করেনি, এমনকি খোরপোশের টাকাটাও দাবি করল না। উকিল যখন বলল সে কেন টাকাটা নেবে না, তখনও বলল, যে মানুষটাই আমার হয়নি তার টাকা দিয়ে আমি কি করব। ওর বাবা সেদিন আমায় একটা কথা বলেছিলেন, ভগবানের একটাই কাজ, দিয়ে ধন দেখে মন, কায়দা নিতে কতক্ষণ।
কথাটার মানে সেদিন না বুঝলেও আজ ঠিক বুঝতে পারি। 3 মাসের মাথায় মিথ্যা অপবাদে আমার চাকরি চলে গেল। বড় বোনটাকে মাঝে মাঝেই তার শ্বশুরবাড়ির লোকেরা মেরে ধরে আমাদের বাড়িতে পাঠিয়ে দিত। বাবা ভুল ওষুধের রিয়াকশানে আজ বিছানার সাথে মিশে আছে। মা প্রায় আজকাল তরকারিতে নুন হলুদ এসব দিতেই ভুলে যায়। আর আমি উন্নত মানের চাকরি থেকে ফুটপাতে ছোট্ট একটা ফুলের দোকান নিয়ে বসে আছি। আজ ওই কথাটার মানে বুঝলাম। ভগবান দিয়ে ধন দেখে মন, কায়রা নিতে কতক্ষণ। লুকিয়ে খোঁজ নিয়েছিলাম অনুর। শুনেছি অন্য জায়গায় তার বাবা বিয়ে দিয়েছে। স্বামী একজন ডাক্তার, খুব সুখে আছে। খুব ভালো ভাগ্য সেই মানুষটার যার সাথে অনুর বিয়ে হয়েছে। গেল মাসে নাকি তাদের একটা মেয়েও হয়েছে। সে সুখের আশা করেনি, তাই তার এত সুখ। আর আমি সুখের আশা করে মানুষকে অমানুষ ভেবেছি, তাই আজ আমার এই পরিস্থিতি। তাই তো বলে, শেষ হাসিটা তারাই হাসে যারা নিজেকে নয় অন্যকেও ভালোবাসে। সবাই টাকায় সুখ খোঁজে না, প্রিয় মানুষটার মাঝেও কেউ কেউ সুখ খোঁজে। প্রিয় মানুষগুলোকে সময় থাকতে মূল্য দিতে হয়, তা না হলে হারিয়ে গেলে কপাল ঠুকলেও আর পাওয়া যায় না।